মাত্র দেড়শো টাকায়। বেশ বড় একটা চিকেন, টেস্ট অসাধারণ, তো জুসি, মাত্র দেড়শো টাকায়। কোনো আলু পাবেন না আপনারা, শুধু চিকেন পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি এক সপ্তাহ আগে ওপেন হওয়া Chick E Cheese। এটা হচ্ছে ক্রাস স্টেশনের পাশেই তিজারত শপিং সেন্টারের দোতলায়। তো ওনাদের খাবারগুলো ট্রাই করার জন্য আজকে চলে আসলাম। আজকে আমরা নিয়ে এসেছি হচ্ছে ওনাদের চিকেন বার্গার আর চিকেন চিকি চিজি বার্গার, আর হচ্ছে একটা chicken fry, meat box, pizza, আর হচ্ছে এটা একটা মকটেল। আমরা ফার্স্টে বার্গার দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে এরকম প্রিমিয়াম একটা বার্গার, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে বানটা, মাত্র দেড়শো টাকায়।
চিকেন বার্গারটা,
শনির আখড়ায় মনে হয় না কেউ এই প্রাইসে এরকম বান প্রিমিয়াম টাইপের বার্গার দেড়শো টাকায় দিতে পারে। ওনারাই ফার্স্ট চালু করলো। দেখি একটু খেয়ে এটার টেস্টটা কেমন। হুম, জুসি, ভিতরে চিকেনটা বেশ বড় একটা চিকেন, দেড়শো টাকায় অর্থিত। টেস্ট অসাধারণ, এত জুসি, চিকেনটা যেমন নরম পেটিটা, আর খেতে অনেক জুসি লাগতেছে। দেড়শো টাকায় এটা একটা বেস্ট অপশন। তারপরে আমরা ট্রাই করব হচ্ছে ওনাদের একটা signature item Chicky cheesy burger, যেটার চিকেনটা বাইরেও দেখা যাচ্ছে, তার মানে বেশ বড় একটা চিকেন হবে, আর সসেজও আছে দেখা যাচ্ছে। এই হচ্ছে চিকি চিজি বার্গারের যে চিকেন, বেশ বড়। এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এটা একটু ট্রাই করি। হুম, দুইটা বার্গারই খুব মজা। এটা চিকেনের সাইজটা বলতে হবে আপনার। হুম, এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, চিকি চিজি বার্গার। এটা হচ্ছে পাঁচ সাত ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
পিৎজা,
এটা একটু ট্রাই করি।
হুম,
ডোটা বেশ পাতলা, আর সসেজের পরিমাণ অনেক। এই ছোট ছোট করে কেটে দিছে, আবার আপনার কিউব করাও আছে। এটা হচ্ছে সসেজ পান, এর জন্য সসেজের পরিমাণ অনেক বেশি। একটু সস দিয়ে ট্রাই করি।
হুম, মজা। আর এটার মধ্যে হচ্ছে তিন ধরনের চিজ ইউজ হয়। দেখতে একটু ছোট হলেও বাট এটার কোয়ালিটি অনেক ভালো। অনেক ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়। সাইজটা একটু ছোট হলে বাট কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো। এখন আমি ট্রাই করবো ওনাদের চিকেন মিট বক্স, যেটা মাত্র দেড়শো টাকায়। কোনো আলু পাবেন না আপনারা, শুধু চিকেন পাবেন। পুরা বক্সটাই চিকেন মাত্র, আর মিট বল পাবেন।
আর হলো মিট বল।
শুধু চিকেন আর মিট বল দিয়ে এটা পুরাটা, কোনো আলু নাই, মাত্র দেড়শো টাকায়। এর চেয়ে ভালো অপশন আর আমি বলবো যে নাই। হুম, এটা মজা, দেড়শো টাকায় বেস্ট। আমরা চিকেন ফ্রাইটা ট্রাই করব। ক্রিসপি চিকেন, ভালো ক্রিসপি। আমাদের চিকেনের মেরিনেশনটা বেস্ট। একশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটা চিকেন ফ্রাই। অনেকক্ষণ আগে দিয়েছি, তারপর ভালো ক্রিসপি আছে, ভালো হয়ে গেছে কিন্তু ক্রিসপি পুরা।
হুম
সে ওনাদের মকটেল একশো চল্লিশ টাকায়। কালারটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আপনার ড্রিঙ্কস হিসেবে এই মকটেলটা নিতে পারেন একশো চল্লিশ টাকা অ্যাভারেজ।
ওভারঅল টেস্ট খুব ভালো ছিল, বিশেষ করে বার্গার এবং প্রাইস অনুযায়ী মিট বক্সটা আর চিকেন ফ্রাই তো অবশ্যই। কিন্তু অনেকের হয়তোবা কমেন্ট থাকতে পারে যে আমরা পিৎজাটা সাইজ ছোট, কিন্তু এখানে তিন ধরনের চিজ ইউজ করা হয় এবং ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো মানের ইউজ করা হয়, যার জন্য সাইজটা ছোট হলে এটা কোয়ান্টিটিতে হতাশ করবে না। কিন্তু কোয়ান্টিটি অনেকের কাছে কম মনে হতে পারে, কিন্তু টেস্ট খুব ভালো। এটা বলতেই হবে, যদি টেস্ট করেন তখন হয়তো বা বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।